ওই কি ধরেই নিছে আমি সেভার নিব? ওয়াও, আহ, ঠিক আছে, তোরেই তো খুঁজতেছি ভাই। নাটালিয়া।
কেমনে ঠিক আছে?
হুম,
আমার জন্য নাটালিয়া নিছে, আমার কোনো অ্যাটাকই ওর উপর কাজ করবে না।
আমার জন্য নিছে, সেভারের জন্য।
Strike first and without mercy.
Please pick a hero.
তোর মনে হয় আমি সেভার নিব? খা।
You are safe now, Aili-sama.
ওদের চারটার কাউন্টার।
That was fun.
আলডোস আমার জন্য লেট গেমে প্যারা, ওয়ান শট দেয় আমার আলডোস, মানে একটা ঘুষি মারে আমি মইরা যাই।
আমি ও তো সবার জন্যই প্যারা, খালি আপনার জন্য ভাবে কেন?
ও সালাম দিতেছে।
একমাত্র আমার জন্য ভাবে। সালামের উচ্চারণ তো ঠিক করে নাই।
এই হেল্প করো আমার।
এই আরলট পারেও না।
এই খেলছেই তো মাত্র 5 ম্যাচ। এবার ম্যাচ মেকিং খারাপ হইলে কি যে করবো আমি।
Welcome to Mobile Legends!
খাইতে যাবো এরপরে।
5 seconds till the enemy reaches the battlefield.
মানে কি Match দেয়, কেন দেয়, কি বুঝা দেয়।
Smash them! All troops deployed! Launch attack!
help করো।
Stay close, Aili-sama.
Understood.
I detect danger here.
যাইতেছি, চলেন।
আহ, ওরে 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 বাবা। নাইস, তুমি পাইছো?
My
দুইজনই পাইছে।
First
আমি পাই নাই।
primary purpose is to protect.
blood.
আপনারও লেভেল আপ হয়েছে তো।
আমার তো লেভেল 1।
Neutral engage.
আমার হয় নাই, তোমার হয়েছে।
আমারও তো লেভেল 1।
Good game.
2 তো হওয়ার কথা।
এবার হয়েছে Minion মারার পরে।
Powerful.
ইনচায় দেখবে ওর বাপ কুত্তায় খেয়ে গেছে।
On Aili-sama.
হুম হুম।
ইন বলতেছে good game.
Fair game.
Draw your blade.
এবার আরলট দেখি একটু, দেখি কেমনে।
Jawhead-chan got a new
আলো
ওরে লাগলো না, একটুখানির জন্য কিলটা পাইলো না, পাইয়ে যাচ্ছিল অলমোস্ট।
Let's getting
ইন দেখেন আমাদের ওখানে গেছে।
আমার বাপ খাইতে আসছে।
Epic outplay.
হ্যাঁ
ইন বাপ খাবা? না, বাপের বাড়ি খাও।
I cannot falter.
ও কি এখানে?
বাপ বাপ খাইতে আইছিল, বাপ দিয়া মাথার উপরে মারছি।
নাটালিয়া নাটালিয়া কিন্তু লেট গেম
Missile
Has been slain. Enemy has been slain.
In তো আসার কথা, আসে না কেন?
Go for Jawhead-chan.
I কারে নিয়েছে?
আমার কাছে আসতেছে।
আরে আসেন আসেন, এদিকে আসেন।
An enemy has been slain.
Noise.
Let's get
in কই পলাইছে? ইন নির্ঘাত কোথাও ক্যাম্প করতেছে।
কি জানি,
বাফে তো নাই ইন।
কিন্তু আমারও পাবে না, মানে আমারও তো মারতে পারবে না।
এই যে আইছে,
মিয়া নেওয়ার পরেও কেমনে ইন নেই। ট্যালেন্ট ওইদিকে গেছে।
পুরা টিম এইখানে।
আচ্ছা নিক যাক, এটা হবে ওদের সর্বপ্রথম ভুল, আমার ইচ্ছা মতো গোল্ড খাইতে দেওয়া।
Honor is not measured in victories, but sacrifices.
Ally has been killing spree.
ভাই তুমি তো লেট মনস্টার হয়ে যাবে। এমনি
Draw more.
Natalia
এমনি পুরা হারা টিম জিতায় দেয় মিয়া।
An ally has slain the turtle.
Live by the code, die by the code.
ও ভাবছে কি আমি কিছু করবো না।
তোমার কাছে নাটালি আসতেছে।
You make the world a lot less scary, Jawhead-chan.
হ্যাঁ হ্যাঁ, Almost life প্রাণ হাতে নিয়ে চলে গেছে।
<laughs> We should add a fireworks launcher.
হুম। কিরে ইন বাফ খাবি?
আচ্ছা এই ম্যাচে মুনটন বলছে, হ্যাঁ এই ম্যাচে মুনটন বলছে।
Power grows.
আচ্ছা থাক, আগে কিছু প্রেডিক্ট না করি,
Last received directive, escort Aili-sama to Coco.
কিছু প্রেডিক্ট করবো না। কারে নিয়েছে? আলটি নেই আমার কাছে দুটোটা।
এবার থামোস বিল্ড পাবে।
Enemy has been slain.
হ্যাঁ
ইন কারে ঢুকাইলো?
আমাদের ঢুকাইছে।
মারতে পারবে?
আলটি ইউজ করবে, হ্যাঁ মাইরে দিছে তো।
Down. An enemy has been slain.
আলটি ইউজ করার পরে ঢুকাইছে। এদিকে আসেন আসেন আসেন, এই যে
ভালো মার দিছে তাহলে। ইন কই? এদিক দিয়েই তো বাইর হবে।
এই যে এই যে হ্যাঁ ঠিক দিয়ে
For the next festival.
Instant kill.
Natalia আসছিল ইন রিং এ ঢুকাইলে আমারও ধরার জন্য।
নাই। আপনি ব্লু নেন বেজান, আমি এটা নিই।
একটু মাইরা দেই।
<laughs> We should add a fireworks launcher.
হ্যাঁ
Hold on tight, Aili-sama.
আমার নেট গেল গা। আজকে নেট আমারও প্যারা দিতেছে।
নাটালিয়া যাইতেছে তোমার দিকে, টাওয়ারে ঢুকে পড়ো।
আচ্ছা
I can't wait for the next festival.
কি Natalia?
Been forever.
না আসে নাই।
Natalia দেখি মনে হয় আমাদের টাওয়ার ক্লিয়ার করতেছে খালি। তোর ফার্স্ট স্কিল আমার উপর কাজ করবে না রে বলদ।
Live by the code, die by the code.
Natalia তো স্কিল মারলে বেসিক অ্যাটাক কাজ করে না, হ্যাঁ, আমার উপর স্কিল মারছে, আমার বেসিক অ্যাটাক আমি জীবনে মারি, মিনিয়ন মারা তো জীবনে কোনোদিন বেসিক অ্যাটাক ইউজ করি না আমি।
My primary protocol is to protect.
In in in, একটা তীর মারো তো।
In আইছে, in আমারে ঢুকা।
Your team destroyed a turret. An enemy has been slain.
যান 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 যান।
আরে ক্লিন্ট রে বাইচে গেছে। মারো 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 মারো।
An enemy has been
অস্থির।
আলটিও লাগলো না।
Go hurt Johnny-chan.
Mia in মারতেছে, এটা কোনো কথা?
তা মিয়া তো ইন মারে,
ইন না মিয়া মারে।
ইন না,
Power probe. Here we go.
In আমারে ভিতরে ঢুকাবে, আমি আমার আলটি দেব, ও শেষ।
কিরে আমার উপর আসতেছে।
এই দেখেন দেখেন কেমনে ডস করতে হয়, দেখেন আসেন দেখেন কেমনে ডস করতে হয়। হ্যাঁ
ওই নিজেই তো পালাইলো, কি রস করা দেখাবা তুমি?
Power probe.
ইয়া তো টার্টেল দেই।
দেন। আচ্ছা এইবার মন্টন বলছে যে আচ্ছা তোদের আমি সেই সেই Player দেবো, কিন্তু প্লেয়ারগুলো সব নুব হবে।
Power is not pleasure victory, but sacrifices.
An ally has slain the turtle.
এবার প্রেডিক্ট করেই ফেললা।
I am the last swordsman.
Killing spree.
Johnny-chan got a new toy.
Your team destroyed a turret.
এই এই ইন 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 নে আমারে নে। দেখেন
An enemy has been slain.
দেখছেন?
Killing spree. Mega kill. Your team destroyed a turret.
In তোমার কাউন্টার আইটেম নিয়ে রাখছে।
কি
সি হিলবার্ড তোমার অ্যাটাক স্পিড কমাবে, রিজেন কমাবে।
না ওটা
You make the world a lot Johnny-chan.
মনে হয় ওটা তো আমারও আছে। Hilbert.
আপনি মিয়া খেলেন না না কখনো?
না।
যান বাইরে যান। তিন আবার। হ্যাঁ
হুম, মরার তো কথা। এই তো শালা আমারে রিঙে আটকায় নিজে পারছে।
হুম,
আমি টাওয়ার থেকে বাইরে হয়ে যাইতাম।
ভাই। ও ফ্লিকার দিয়েছে, মারার পরে ফ্লিকার দিয়ে বের হয়ে গেছে।
না, এই নাটালিয়াটা খালি পুশ মারতেছে।
আচ্ছা মারুক।
আশেপাশেই তো কোথাও থাকার কথা এর। এই নাটালিয়াটা চোর।
না নাটালিয়া আপনি ভিজিবল করেন কেমনে?
When will our journey end?
হ্যাঁ,
নাটালিয়া মানে ভিজিবল হয় কেমনে আপনার কাছে? না এই ভুল কাজ করিস না।
An ally has been slain.
ও শিট, সবগুলো চলে গেল।
নাটালিয়াটা তো বেশি পেইন দিতেছে।
<laughs> We should add a fireworks launcher.
যা।
কই,
ও না, উল্টোটা আবার
Last received directive, escort Aili-sama to Neo Kyoto.
Sorry. Don't give up. Enemy has been slain.
You make the world a lot less scary, Jawhead-chan.
Superb AoE. Enemy rampage.
Closing on.
ধরেন, ইন্দ্রে ধরেন।
এটা বেশি উঠতেছে, এটারে মারা লাগবে আগে।
Shut down. Monster kill.
Jawhead-chan is the best robot ever.
আবার
An enemy has been slain.
আবার Natalia
Ally has been slain.
নিয়ে শিক্ষা হয় না একবার মারি খেয়ে।
I can't wait for the next festival. It's been forever.
Guardian system upgraded.
এবার নাটালিয়া আসছে।
Ally has been slain.
হ্যাঁ মারিয়ে দিছে এবার।
Your team destroyed a turret.
নিচে কি করছে রে?
Godlike.
You lack honor.
Enemy মনে হইতেছে একটু কামব্যাক দিতেছে।
চেষ্টা করতেছে।
Honor is not measured in symbols, but sacrifice.
Launch attack.
জন্য কিছু করা উচিত। দেখি আমি একটা push দিয়ে আসি।
My primary protocol is to protect.
না ইয়ে আসছে, rain আসছে আবার।
Closing on.
হ্যাঁ অ্যালডোস কালে এটারই মারে।
না, এটা দেখি সবগুলাই মিলে আসতেছে।
Your team destroyed a turret.
তবে আলডুস তো পুরা ট্যাঙ্ক হয়ে গেছে, শালায় মরে না কিছু না।
Last received directive, escort Kairi-sama to Neo
Turret is under attack.
না তা তেনালিয়া হয়ে গেল।
I cannot falter.
নাটার উপর কিন্তু আমার এটা কাজ করবে না।
Missile engaged.
এখানে আছে নাটা।
তোমার খালি অ্যাটাকটা করুক, বাকিটা আমি দেখবো।
Ally has been legendary.
আলডোস এখানে আছে, আসেন তো।
কিন্তু আলডোসের সাথে পারবা?
আসলে পারবে না I guess.
ওর কিন্তু Stag উঠে গেছে।
When will our journey end?
কি ব্যাপার, কোথায় গেল এখান থেকে? আমি ওর জন্য আমার আলটি ইন্সপায়ার সব দিয়ে দিলাম।
এই তো তোরে পাইছি, এতক্ষণ ধরে খুঁজতেছে শালা।
আসেন এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ, আমারই ধরছে।
Don't hurt Jawhead-chan!
হ্যাঁ
ওদের আলডোস পুরা ডিফেন্স বিল্ড করছে।
হ্যাঁ হ্যাঁ, একদম সব পুরা। আর আমাদের আরলট
Draw your blade.
7টা কিল পাইছে।
Clint তো আসার কথা টাওয়ার পুশ দিতে।
না, ওদিক যাইতেছে, লাভ নেই। এটা মিডে আছে, আমি একটু মিডটা দিয়ে আসি। যা দেখ, ধরতে গেছিল ওর একা একা।
না, এটা বহু ঝামেলা করতেছে আলোকটা।
দেখছেন
লর্ডে তো আসবে।
প্রতিবার এমন।
ধরো তো, ধরো ধরো ধরো
যাব,
Honor is not measured in victories, but
ধরো।
চলে গেছে, বেঁচে গেছে।
sacrifice alone.
কে বাচ্চে, কে বাচ্চে, কে বাচ্চে, এই নাও, খাও।
Legendary.
An enemy has been slain.
আসলটাই তো মরে না। এই যে
তোমার এখনই বাইরে দিত, আমারে দেখে পালাইছে। শালা।
হ্যাঁ, আমি এটা আমারে মারতে পারবে, এটার উপর আমার কোনো এই কাজ করবে না তো।
এখন ভিজিবল করে দিবে। কিরে, হায় হায় হায়
I can't wait
আসেন এদিকে
হায়।
for the next festival.
আসেন, এদিকে আসেন।
It's been forever.
আমি খালি আপনার কাছে আসার জন্যই ওইটা করছি। ধরেন,
নাটালিয়া,
হ্যাঁ, ধরলে আমি যাইতাম।
Our turret is under attack.
Natalia তো এইদিকে।
হ্যাঁ, এই যে আলডোসে একটু বেগে পাওয়া যাবে। আমার মনে হয় একটু হেলথ কম আছে।
You make the world a lot less scary.
Legendary!
এই বোকাচোদা হয়ে গেছে যে এইটা কি।
Live by the code, die by the code.
এই লর্ড ধরো,
আর ধরেন যান যান যান, আলডোসে ধরেন, ও পারবো, আমি পারবো, ওরে মারতে পারবো।
যাও ধরো।
Haile-sama is Neo Kyoto.
Our turret has been destroyed. Ally has been slain. Shut down. An ally has been slain.
What the hell, what the hell.
Launch attack!
এই নাটালিয়া খালি আমারে দেখতেছে।
Launch attack!
I can't wait for the next festival. It's been forever.
তাহলে একটু স্কিল যদি ভুল দিস তাহলে তো শেষ।
Attack the Lord.
নাটা এখানে আছে।
Attack the Lord.
Little your hand. Don't make that a new toy.
An ally has slain Lord.
তোমারও ধরতে আসছে নাকি?
কি ব্যাপার?
Our turret is under attack.
আসলে তো মরতো। ইন টারেট পুশ দিতেছে, দেখতেছে কোনো কিছু লাভ হইতেছে না, টারেট পুশ দি।
না, ওর পুষের গুষ্টি ছুটাই।
Request backup.
ধরো তো, ধরো তো
দেখতেছে কারে নিছে।
আমারে।
আপনি কি বাজে অবস্থায় আছেন?
আরে না, ইমোজি দিলাম একটু তরে নিয়ে।
Slain. Destroyed a turret.
কিন্তু এই পাশ থেকে অ্যালডোস আর ইন পুশ দিতেছে।
দিতে থাক।
Launch attack.
এবার আয় আলডোস, এবার মারবি না?
Turret has been destroyed.
কেউ তো যাবে আলডোসরে সেভ করতে এদিকে।
না, এবার নাটা আমার 100 হয়ে গেছে। ওয়ান শট দিয়ে
নাটা তোমার ওয়ান শট দিবে না, তুমি নাটায় ওয়ান শট দিবা, কোনটা?
না না, তা আমার ওয়ান শট দিবে।
Shut down.
ঠিক আছে।
Instant kill.
In আসতেছে, আসুক আসুক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টানো টানো, তোমার দিকে টানো।
ও নো, ইন।
আরে যাইতে দিলা কেন?
Good game.
Honor is not measured in victories.
ও দেখছে যে আমি আলটি ইউজ করছি,
না ইন রে খাই। আরে শালা বাঁচাই দিছে রে।
Killing spree. Shut down. Killing spree.
বাঁচবা না মরবা?
Your team destroyed a turret.
বেঁচে গেছি। ও শেষ,
Mega kill.
আমারে ওয়ান শট করবে।
কে কে ওয়ান শট করবে? আমি আছি না।
সে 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 সে
অবশেষে আমার MVP দেওয়া দরকার ভাই, বিরাট পিটাইছে ওগুলাই।
Victory!
এ বলছি না আমার MVP দিবে ভাই, যে মারটা মারছে এগুলারে। অবশেষে একটা ব্যাচ শালা, কি টিপবেট দিছে এতক্ষণ ধইরা, আল্লাহ খোদা।
ও পাইছেন পাইছেন অবশ্যই। দেখছেন আমাদের তিন, বাকি তিনটারে দেখেন। আমি
You are safe
দাঁড়াও দেখতেছি দেখতেছি।
এটারে দাঁড়ান report করবো।
now, Kaili-sama.
Report করেন এটারে।
আর্লট তো খারাপ না, ভালোই তো টানলো দেখলাম, লাস্টে তো সব নাটালিয়ার হাতে মরলো। ওরে আমি আর তুমি তো মেনলি খেললাম ভাই।
ওদের ইন দেখছেন,
ওদের ইনরে দেখো,
ওদের ইন দেখছেন। আহ সেই।
ইন হাইটা হাইটা আসতেছে আর হা হয়ে গেছে যে এটা কি হইলো, কেমনে মরলাম।
আহ,
ওকে খায় আসো তুমি।
আচ্ছা ভাই, খাই আসি। ওকে।
এবার তোমার চেয়ে আমার ড্যামেজও বেশি।
Keep moving forward so you don't get bogged down by the sand.